ভিডিও শুরু করার আগে প্রথমেই বলে দিই যে এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত আন্দাজ এবং ব্যক্তিগত মতামত। এখানে তোমরা বারবার SSC GD কনস্টেবলের ফাইনাল কাট অফের ওপর রিকোয়েস্ট করছিলে, তাই আমি কিছুটা অ্যানালাইসিস করে আমি এই কাট অফ ভিডিওটা বানাচ্ছি। অনেকের মতের সঙ্গে আমার মতামত নাও মিলতে পারে, যাদের সঙ্গে আমার মতামত না মিলবে তারা আমার এই ভিডিওটা প্রথমে স্কিপ করতে পারো, কারণ আমি একটা অ্যানালাইসিস করে এই কাট অফ ভিডিওটা তৈরি করছি। অবশ্যই তোমার মতামত আলাদা, আমার মতামত আলাদা, তোমার সঙ্গে আমার মতামত নাও মিলতে পারে। এবং এটা কিন্তু অফিসিয়াল কোনো কাট অফ নয়, এটা শুধুমাত্র একটি যুক্তিসঙ্গত এবং কিছু প্রিভিয়াস ইয়ারের যে কাট অফ গিয়েছিলো সেই কাট অফের ওপর ভিত্তি করে এবং তোমাদের যে দেওয়ার ডাটা সেই ডাটার উপর ভিত্তি করে এই কাট অফ ভিডিওটা তৈরি করা। নমস্কার, তোমরা দেখছো তোমাদেরই ইউটিউব চ্যানেল অ্যাট্রাকটিভ স্টাডি, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে SSC GD 2025-এর ওয়েস্ট বেঙ্গলের ছেলেদের কত ফাইনাল কাট অফ যাবে সমস্ত কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওর মধ্যে ক্লিয়ার করবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তোমরা বারবার SSC GD কনস্টেবলের 2025-এর ফাইনাল কাট অফ ভিডিওর জন্য রিকোয়েস্ট করছিলে, তাই ভিডিওতে আমি তোমাদেরকে ফাইনাল কাট অফ ভিডিও দেখাবো। তো কত কাট অফ যেতে পারে সমস্ত কিছু বিস্তারিত আপডেট এই ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগে ভিডিওকে লাইক করো, এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থাকো। তো অ্যাট ফার্স্ট তোমরা এখানে দেখতে পারো short listed for PGT PST 2022-এ 3,68,146 জন ক্যান্ডিডেটকে শর্ট লিস্টেড করেছিল। 2024-এ 3,51,176 জন ক্যান্ডিডেটকে, 2025-এ সেটা হয়েছে 3,91,599 জন ক্যান্ডিডেটকে। কারণ 2025-এ এই দুটো তিনটি ইয়ারের থেকে 2025-এ ভ্যাকেন্সি কিন্তু বেশি আছে। এবার আসি যুক্তিসঙ্গত কাট অফ নিয়ে। তোমাদেরকে দেখাই অ্যাট ফার্স্ট যে এই যে ভ্যাকেন্সি, কত ভ্যাকেন্সি আছে, তোমাদের ভ্যাকেন্সি এবং ক্যান্ডিডেটের ডিটেলস এখানে দিয়েছি। দেখো এখানে তোমাদের যে ভ্যাকেন্সি প্রথমে রয়েছে সেটা জেনারেল ক্যাটাগরি 1764টি রয়েছে, জেনারেল ডিস্ট্রিক্টে 1764টি ছেলেদের ভ্যাকেন্সি আছে। বর্ডার ডিস্ট্রিক্টে তোমাদের ভ্যাকেন্সি আছে 4653টি টোটাল, এবং নকশাল ডিস্ট্রিক্টে 133টি ভ্যাকেন্সি আছে। টোটাল 6650টি ভ্যাকেন্সি কিন্তু রয়েছে ওয়েস্ট বেঙ্গলের জেনারেল ডিস্ট্রিক্ট, বর্ডার ডিস্ট্রিক্ট এবং নকশাল ডিস্ট্রিক্ট ছেলেদের। এবার এখানে তোমাদের শর্ট লিস্টেড কতজনকে করেছে? শর্ট লিস্টেড করেছে জেনারেল ডিস্ট্রিক্টে ফিজিক্যালের জন্য 13,968 জন ক্যান্ডিডেটকে, বর্ডার ডিস্ট্রিক্টে 33,950 জন ক্যান্ডিডেটকে, নকশালাইট ডিস্ট্রিক্টে 988 জন ক্যান্ডিডেটকে, টোটাল 48,906 জন ক্যান্ডিডেটকে 6650 সিটের জন্য শর্ট লিস্টেড করেছে। অর্থাৎ মোটামুটি তোমরা ধরতে পারো 7 পয়েন্ট সামথিং তোমাদের এখানে কিন্তু ক্যান্ডিডেট তোমাদের ডেকেছে এই ফিজিক্যালের জন্য শর্ট লিস্টেড এবার এখানে করেছে।
এখানে আমি তোমাদেরকে তোমাদের আরও ভালোর জন্য দেখিয়ে দিচ্ছি। তোমাদের এটা দেখো, জেনারেল ডিস্ট্রিক্টের মেলের কোন ক্যাটাগরির কত কাট আপ আছে সে সমস্ত এখানে আপডেট দেওয়া রয়েছে। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম এটা, তাও আর একবার এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি, যাতে তোমাদের এই কাট আপ যে ভিডিওটা আমি বানিয়েছি অর্থাৎ অ্যানালাইসিস যেটা করেছি, এই অ্যানালাইসিসটা তোমাদের বুঝতে সুবিধা হয়। তাই একবার তোমরা এক নজরে দেখে নাও বা স্ক্রিনশট তোমরা করে রাখতে পারো এইটার ওপরে যে কত ভ্যাকেন্সি আছে, কতজন ক্যান্ডিডেটকে কোন ক্যাটাগরির জন্য রেখেছে, সমস্ত কিছু এক নজরে দেখে নাও। এবার দেখে নাও আমরা যেখানে ছিলাম, যেটা বলছিলাম 6650 জন ক্যান্ডিডেট এখানে ভ্যাকেন্সি রয়েছে, 48,906 জন ক্যান্ডিডেট এখনও পর্যন্ত ফিজিক্যালের জন্য শর্টলিস্টেড হয়েছে ছেলেরা। এবার আমার একটা প্রিভিয়াস আনুমানিক অনুমান, 2024-এ যেহেতু ফিজিক্যাল এবং মেডিকেল একসঙ্গে হয়েছিল, সেই কারণে কাট আপটা অনেকটাই বেশি গেছিলো। কারণ মাঝখানে যে মেডিকেলের জন্য যে কাট আপ, অর্থাৎ ফিজিক্যালের পর মেডিকেলের যে শর্টলিস্টেড ক্যান্ডিডেটের যে করার জন্য যে কাট আপটা তৈরি হয়, সেই কাট আপটা তৈরি হয়নি, সেই কারণে ডাইরেক্ট ফাইনাল কাট আপ তৈরি হয়েছিল, সেই কারণে কাট আপটা অনেকটাই হাই দেখতে পেয়েছিলাম। তো এই বছরে যদি ফিজিক্যাল মেডিকেল একসঙ্গে না হয়, সেই ক্ষেত্রে এই কাট আপটা কিন্তু 90% মেলার সম্ভাবনা থাকছে। আর যদি মেডিকেল এবং ফিজিক্যাল মেডিকেল একসঙ্গে হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই কাট আপটা কিন্তু না মেলার চান্সটা কিন্তু বেশি থাকবে, কারণ কাট আপ কিন্তু অনেকটাই হাই চলে যাবে। এবার এখানে বলে দিই, আমি যে কাট আপটা বানিয়েছি এটা কিন্তু ফিজিক্যাল মেডিকেল একসঙ্গে না হওয়ার ওপরে বানিয়েছি, কারণ এখনও পর্যন্ত 80% চান্স আছে তোমাদের ফিজিক্যাল মেডিকেল একসঙ্গে না হওয়ারই। তো এই জন্যে ফিজিক্যাল মেডিকেল একসঙ্গে হচ্ছে না এইভাবেই তোমাদের আমি কাট আপটা তৈরি করেছি প্রিভিয়াস ইয়ারের এবং তার আগের বছরের কাট আপ দেখে। এবার দেখো আমি যেটা এখানে বলতে চাইছি, তো এখানে তোমাদের যে ক্যান্ডিডেট, এই ক্যান্ডিডেটে তোমরা দেখো 48,906 জন ক্যান্ডিডেট এখানে তারা ফিজিক্যালের জন্য শর্টলিস্টেড করেছে ছেলেদেরকে, general district, border district, Naxal district এই মিলিয়ে। এবার এর মধ্যে তোমাদের 25% আমি ধরে নিচ্ছি ফিজিক্যালে অনুপস্থিত থাকবে। এই 48,906 জনের উপর 25% ফিজিক্যালে অনুপস্থিত থাকে। যেমন সিবিটি এক্সামে জানো 50% অনুপস্থিত ছিল, সেরকম ফিজিক্যালেও অনেক ক্যান্ডিডেট অনুপস্থিত থাকবে, যেতে পারবে না। তো সেই কারণে তোমাদের 25% যদি ধরি তাহলে আমরা 12,226 জন ক্যান্ডিডেট এখানে অনুপস্থিত থাকছে 48,000-এর মধ্যে আমি এখানে ধরছি। এটা আনুমানিক আমি একটা ধরে চলছি, কারণ প্রিভিয়াস ইয়ার দেখে থাকবি এরকমই কিন্তু অ্যাটেন্ড করেছে। প্রিভিয়াস ইয়ারে তো আরও বেশি 50-50 এখানে অ্যাটেন্ড করছিল, অর্থাৎ যদি 100টা ছেলেকে রাখে 50টা ছেলে ওখানে ফিজিক্যাল দিতে আসছিলো। তাই আমি 25% মিনিমাম ধরেছি যে অ্যাটেন্ড তারা করবে না ফিজিক্যাল। এবার তাহলে ফিজিক্যাল কত দেবে? ফিজিক্যাল দিচ্ছে 36,680 জন ক্যান্ডিডেট ফিজিক্যাল এখানে দিচ্ছে ছেলেরা। এবার 36,600 আর 680 জনের মধ্যে আমি ফিজিক্যাল ফেল করছে 40%, অর্থাৎ 60% ফিজিক্যাল কোয়ালিফাই করছে, 40% ফিজিক্যাল ফেল করছে। তো 36,680 জনের মধ্যে 40% যদি ফিজিক্যাল ফেল করে তাহলে 14,672 জন ক্যান্ডিডেট এখানে ফিজিক্যাল তারা ডিসকোয়ালিফাই হচ্ছে। কারণ ফিজিক্যালে শুধু রানিং ফেল নয়, এখানে হাইটে বাদ যাবে, চেস্টে বাদ যাবে এবং রানিংয়ে বাদ যাবে। তাই তিনটে জায়গা থেকে বাদ যাবে। রানিংয়ে যত না বাদ যাবে, হাইট এবং চেস্টে অনেকজনের চেস্টে খুবই কম বাদ যায়, কিন্তু বেশিরভাগটা হাইট এবং রানিংয়ে বাদ চলে যাবে। তাই আমি এখানে 40% রিজেক্ট হওয়ার ধরে রেখেছি, যার যতগুলো পেশেন্ট থাকবে তার 40% রিজেক্ট হবে এখানে ধরেছি। তাই 14,672 জন ক্যান্ডিডেট এখানে ফিজিক্যালে রিজেক্ট হচ্ছে। রিজেক্ট হওয়ার পর এবার ফিজিক্যাল কোয়ালিফাই করছে তাহলে কতজন? এখানে 36,680 জনের মধ্যে ফিজিক্যাল কোয়ালিফাই করছে আমি ধরে নিচ্ছি 22,008 জন ক্যান্ডিডেট এখানে ফিজিক্যাল কোয়ালিফাই করছে, 60% ছেলে ফিজিক্যাল কোয়ালিফাই করছে। এবার এই ফিজিক্যাল হয়ে গেল, ফিজিক্যাল হওয়ার পর আবার একটা কাট আপ আসবে, যদি ফিজিক্যাল মেডিকেল একসঙ্গে না হয় সেক্ষেত্রে তারা শর্ট লিস্টেড করবে। জানো যে তোমাদের যা ভ্যাকেন্সি আছে সেই ভ্যাকেন্সি দুগুণকে তারা মেডিকেলের জন্য রাখবে। অর্থাৎ তোমাদের এখানে ভ্যাকেন্সি কত আছে? 6,650 জন, 50টি ভ্যাকেন্সি আছে, তার দুগুণ ক্যান্ডিডেটকে তারা মেডিকেল করাবে। তাহলে দুগুণ ক্যান্ডিডেট মেডিকেল করাতে গেলে তোমাদের মেডিকেল কাট আপ থেকে বাদ দিতে হচ্ছে, যেহেতু এখানে 22,000 ক্যান্ডিডেট রয়েছে, 22,008 জন ক্যান্ডিডেট এখানে ফিজিক্যাল কোয়ালিফাই করে রয়েছে, কিন্তু তারা দুগুণ ক্যান্ডিডেট মানে হলো গিয়ে 13,300 জন ক্যান্ডিডেট, অর্থাৎ 6,650-এর দুগুণ 13,300 জন ক্যান্ডিডেট। এই 13,300 ক্যান্ডিডেটকে মেডিকেলে ডাকার জন্যে তাদেরকে একটা কাটা ভিডিও নিয়ে কাটা আনতে হবে। সেই কাট আপটা আনার পর এখান থেকে তারা ডিসকোয়ালিফাই করবে কতজন? 22,008 জন থেকে তারা 8,708 জনকে তারা কিন্তু এই যে মেডিকেলের জন্য ডিসকোয়ালিফাই তারা করবে, অর্থাৎ মেডিকেলে কাট আপ থেকে তারা বাদ চলে যাবে। এবার তাহলে পড়ে থাকলে কতজন? পড়ে থাকলে হচ্ছে 13,300 জন ক্যান্ডিডেট এখনও পর্যন্ত ফাইনালি পড়ে থাকলো। এবার এই এর মধ্যে কিছুজন মেডিকেল আনফিট হবে, অর্থাৎ রিমেডিকেল এবং রিমেডিকেল আনফিট হবে। রিমেডিকেল আনফিট হওয়ার পর তোমাদের এখানে হয়তো দুগুণই ক্যান্ডিডেট থাকবে। তো এটা দেখতে পারো, এটা 2022-এর যে ডাটা, সেই ডাটাটা আমি এখানে লিখেছি। অনেকজনই হয়তো ভাববে যে আমি না খেটে এই কাট আপটা তৈরি করেছি। ভাই অনেকটাই খাটতে হয়, এই যে পুরো পিডিএফ, সেই পিডিএফগুলোকে রিড করতে হয়, একটার পর একটা দেখতে হয়। তো এটা দেখতে পারো, এটা 2022-এর general district, border district, Naxalite district. এখানে ফিজিক্যালি কত কাট আপ গেছিলো, এটা ফিজিক্যালের ঘর। এখানে তোমাদের এটা হচ্ছে মেডিকেলের ঘর, অর্থাৎ মেডিকেলে যে কাট আপ গেছিলো সেই কাট আপে কত মেডিকেলের ঘর। আর এটা হচ্ছে ফাইনাল লিস্ট, অর্থাৎ এইটা হচ্ছে তোমাদের কত লোয়েস্ট কাট আপ গেছিলো আর কত হায়েস্ট কাট আপ গেছিলো এদিকটা। তো এটা তোমরা একবার দেখতে পারো। এছাড়া এই মাঝখানের যে ঘরগুলো রয়েছে, এই ঘরগুলো হলো ফিজিক্যালে যে কাট আপ গেছে আর মেডিকেলের যে কাট অফ তার থেকে কত বেড়েছে সেটা লিখে রেখেছি। এছাড়াও মেডিকেলে যে কাট অফ গেছে তার থেকে ফাইনালি কত কাট অফ বেড়েছে এটা কিন্তু লেখা আছে এই ঘরেগুলোর মধ্যে। তো এগুলো তোমরা দেখতে পারো। এছাড়াও নিচে কিছু আমি অ্যানালাইসিস করেছি, সেগুলো আমি লিখেছি, তোমাদের অত বুঝতে পারবে না তোমরা, কিন্তু তোমরা একবার দেখে নাও যাতে তোমরা বুঝতে পারো যে না সত্যি করেই আমি অ্যানালাইসিস করেই ভিডিও বানাচ্ছি। তো এবার তৈরি তোমরা ফাইনালি তোমাদেরকে আমি একটা আমার আনুমানিক কাট অফ তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা বারবার রিকোয়েস্ট করছিলে। দেখো প্রথমেই বলে দিচ্ছি, কাট অফ দেখানোর আগে যাদের ভিডিওটা ভালো লাগছে না তারা ভিডিওটা স্কিপ করতে পারো, কারণ তোমার মতের সঙ্গে আমার মত নাও মিলতে পারে, তোমার যুক্তি আলাদা আমার যুক্তি আলাদা। আমি ফিজিক্যাল মেডিকেল একসঙ্গে হবে না এই ধরে কিন্তু আমি কাটা ভিডিওটা বানিয়েছি। তোমরা এবার দেখো যারা আমার মতামতের সঙ্গে ম্যাচ করছে বা আমার মতামতকে অ্যাকসেপ্ট করছো তারা এবার কাটা ভিডিও দেখো। জেনারেল ডিস্ট্রিক্ট ইউআর ক্যান্ডিডেট যারা আছো তাদের ফিজিক্যালের কাট অফ গেছে 80.98। তোমাদের ফাইনালি তোমাদের যদি থেকে থাকে 102 থেকে 108 নাম্বার, তাহলে তোমরা কিন্তু ফাইনালি একটা পোস্ট পাওয়ার কিন্তু সম্ভাবনা আছে। আমি ধরছি এখানে general district male candidate EWS যারা আছে তাদের কাট অফ গেছে 46.37। তোমাদের এখানে কাট অফ যাবে ইডব্লিউএসে 80 থেকে 86 যদি কারোর নাম্বার থাকে তারা সেভ হিসাবে থাকতে পারো, তার একটা না একটা পোস্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। জেনারেল ডিস্ট্রিক্ট ওবিসি যারা আছো তাদের ফিজিক্যালি কাট অফ গেছে 71.84। তোমাদের এখানে আমি ধরছি ফাইনালি 95 থেকে 102-এর মধ্যে তোমার যদি নাম্বার থাকে তোমরা সেভ হিসাবে মনে করে থাকতে পারো। জেনারেল ডিস্ট্রিক্ট এসসি যারা আছো তাদের 67.93 কাট অফ গেছে। তোমাদের এখানে ফাইনালি কাট অফ অর্থাৎ তোমাদের ফাইনালি যে সেফ স্কোর সেটা 93 থেকে 99 যদি এসসি ক্যান্ডিডেট যারা জেনারেল ডিস্ট্রিক্ট আছো পেয়ে থাকো তাহলে তোমরা কিন্তু সেফ হিসেবে থাকতে পারো। General district male candidate ST candidate যারা আছো তাদের ফিজিক্যালি কাট অফ গেছে 72.18। তোমাদের যদি 94 থেকে 100 অর্থাৎ 100-র মধ্যে তোমাদের যদি নাম্বার থাকে তাহলে তোমরা কিন্তু এই বছরে সেফ হিসাবে থাকতে পারো। এটা আমার এক্সপেক্টেড অনুমান। এবার আসছি বর্ডার ডিস্ট্রিক্ট। বর্ডার ডিস্ট্রিক্টের ছেলেমেয়েরা দেখো, border district male UR candidate যারা আছো তাদের ফিজিক্যালি কাট অফ গেছে 64.03। তোমাদের এখানে ফাইনালি বাড়ার সম্ভাবনা আছে 97 থেকে 103, অর্থাৎ 97 থেকে 103-এর মধ্যে তোমাদের যদি নাম্বার থাকে তোমরা কিন্তু সেফ হিসাবে এই বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর ক্যান্ডিডেটরা থাকতে পারো। বর্ডার ডিস্ট্রিক্ট ইডব্লিউএস ক্যান্ডিডেট যারা আছো তাদের 40.09 ফিজিক্যালি কাট অফ গেছে। তোমাদের এখানে কাট অফ খুবই কম যাবে, 48.53 কাট অফ যাওয়ার কিন্তু আমার একটা 48 থেকে 53 কাট অফ যাওয়ার একটা সম্ভাবনা আমি রেখেছি, কারণ বর্ডার ডিস্ট্রিক্টে ক্যান্ডিডেট কম আছে, বর্ডার ডিস্ট্রিক্টে কাট অফ ফিজিক্যালও কম গেছে, মেডিকেলও এবং ফাইনালি তোমাদের কিন্তু কম যাবে। বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসি যারা আছো তাদের 49.30 ফিজিক্যালে কাট অফ গেছে। তোমাদের এখানে যদি নাম্বার থেকে থাকে 92 থেকে 97-এর মধ্যে, তাহলে তোমরা কিন্তু সেফ হিসেবে থাকতে পারো বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসি। নেক্সট এখানে দেখো বর্ডার ডিস্ট্রিক্ট এসসি ক্যান্ডিডেট যারা আছো, 59 ফিজিক্যাল কাট অফ গেছে, তোমাদের 89 থেকে 95 তোমরা যদি নাম্বার থেকে থাকে তাহলে তোমরা সেফ হিসেবে থাকতে পারো। বর্ডার ডিস্ট্রিক্ট এসসি ক্যান্ডিডেট 57 থেকে 45 কাট অফ গেছে ফিজিক্যাল, 57.45 কাট অফ গেছে ফিজিক্যালে, তোমাদের ফাইনালি 90 থেকে 98 নাম্বার যদি তোমাদের থেকে থাকে সেই ক্ষেত্রে তোমরা কিন্তু এখানে বর্ডার ডিস্ট্রিক্ট এসটি ক্যান্ডিডেটরা সেফ হিসেবে থাকতে পারো। নেক্সট দেখো যারা নকশালাইট ডিস্ট্রিক্ট আছে ইউআর ক্যান্ডিডেট, তারা দেখো তাদের 61.63 কাট অফ গেছে। তোমাদের এখানে কাট অফ আমি ধরে দিচ্ছি 96 থেকে 102-এর মধ্যে তোমাদের নাম্বার থাকে তাহলে তোমরা কিন্তু নকশালাইট ডিস্ট্রিক্ট ইউআর ক্যান্ডিডেটরা সেফ হিসেবে থাকতে পারো। ইডব্লিউএস 40.44 গেছে, তোমাদের যদি 50 থেকে 53-র মধ্যে নাম্বার থাকে তাহলে কিন্তু তোমরা নকশালাইট ডিস্ট্রিক্ট ইডব্লিউএসরা কিন্তু সেফ হিসেবে থাকতে পারো। নকশালাইট ডিস্ট্রিক্ট ওবিসি 53 থেকে 53.97 কাট অফ গেছে, তোমাদের যদি 91 থেকে 96 নাম্বার থেকে থাকে ওবিসি ক্যান্ডিডেট তারা কিন্তু সেফ হিসেবে থাকতে পারো। বর্ডার ডিস্ট্রিক্ট এই নকশালাইট ডিস্ট্রিক্ট এসসি 32.06 কাট অফ গেছে, তোমাদের যদি 70 থেকে 75 নাম্বার থেকে থাকে তাহলে তোমরা কিন্তু এই সেফ হিসেবে থাকতে পারো যে তোমরা একটা না একটা পোস্ট পাচ্ছ। নকশালাইট ডিস্ট্রিক্ট এসসি 74 থেকে 36 কাট, 74.36 কাট অফ গেছে, তোমরা যদি 102 থেকে 107-এর মধ্যে নাম্বার পেয়ে থাকো নকশালাইট ডিস্ট্রিক্ট এসটি ক্যান্ডিডেট তারা কিন্তু সেফ হিসাবে তোমরা কিন্তু থাকতে পারো। তো এটা হলো ছেলেদের cut off, expected cut off 2025-এর। আমার মনে হয়েছে যে ফিজিক্যাল মেডিকেল একসঙ্গে হবে না, প্রিভিয়াস 2024-এর যে কাট অফ গেছে সেই কাট অফের ওপর আনুমানিক ভিত্তি করে, এছাড়াও তোমাদের এই বছরের ভ্যাকেন্সি, তোমাদের কত ক্যান্ডিডেট আছে, কতজন ক্যান্ডিডেট এখানে ডাকা হয়েছে, কতজন ভ্যাকেন্সি আছে, এছাড়া 2022-এ ফিজিক্যালে কত কাট অফ গেছিলো, 2022-এ মেডিকেলে কত কাট অফ গেছিলো, 2022-এ ফাইনালি কত কাট অফ গেছিলো, তার উপর ভিত্তি করে আমি একটা অ্যানালাইসিস করে তোমাদেরকে দেখালাম যে এই কাট অফ যেতে পারে। এটা কিন্তু অফিসিয়াল নয়, এটা একদমই আমার মনের তৈরি, আমার নিজের অ্যানালাইসিসের ওপর ভিত্তি করে তৈরি। তাই আমার সঙ্গে অনেকজনের মতামত নাও মিলতে পারে, তারা ভিডিও স্কিপ করো, তোমাদের যে মতামত সেই মতামতটা অবশ্যই কমেন্ট করে দিও যে কি মনে হয় তোমাদের এই কাট অফ যাবে নাকি এর থেকে কম যাবে কি এর থেকে বেশি যাবে। ভিডিওটা ভালো লাইক করো, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থাকো।